আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিরাপদ ব্যবহার এর ছেচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। ছেচল্লিশ পৃষ্ঠার নমুনা প্রশ্ন এক নম্বরে আছে, আমাদের দেশে বিদ্যুৎ প্রবাহের ভোল্টেজ কত? দুইশো, দুইশো বিশ, দুশো চল্লিশ নাকি দুশো ষাট? সঠিক উত্তর হচ্ছে দুইশো বিশ ভোল্ট। দুই, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে সবাইকে কোন বিষয়ে সতর্ক থাকা উচিত? সময়ের, বৈদ্যুতিক সংযোগ, মানসিক ক্লান্তি নাকি দুর্যোগপূর্ণ আবহাওয়া? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, বৈদ্যুতিক সংযোগ। তিন, সিআরটি মনিটর পরিষ্কার করার জন্য প্রথমে কি ব্যবহার করা উচিত? নরম সুতি কাপড়, মোটা সুতি কাপড়, ভেজা সুতি কাপড় নাকি গ্লাস ক্লিনার? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, নরম সুতি কাপড়। চার, আইসিটি যন্ত্রপাতি নিরাপদ ব্যবহার বলতে বোঝায় আইসিটি যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ, স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে আইসিটি নিরাপদ ব্যবহার, আইসিটি যন্ত্রপাতির ক্ষতির প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ। নিচের কোনটি সঠিক? ঘ নাম্বারটা সঠিক, কারণ এক দুই তিন তিনটাই হচ্ছে সঠিক অ্যান্সার। পাঁচ, হার্ডওয়্যার পরিষ্কার করার সময় শুরুতে কোন কাজটি করতে হয়? কক্ষের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা, কম্পিউটারের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা, অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা করা, কম্পিউটার বন্ধ করে দেওয়া। সঠিক উত্তর খ নম্বরটা, কম্পিউটারের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা। অনুচ্ছেদটি পড়ে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। ভুল করে জানালা খোলা রেখে সালমা মা বাবার সাথে কক্সবাজার বেড়াতে গিয়েছিল। বাসায় ফিরে এসে দেখে তার কম্পিউটারে কিবোর্ড ও মাউস ঠিকমতো কাজ করছে না। ছয়, সালমার কম্পিউটারে কিবোর্ড ও মাউস ঠিকমতো কাজ না করার কারণ কি? কক্ষটিতে অতিরিক্ত ধুলোবালি প্রবেশ, কম্পিউটার কক্ষে এয়ার কন্ডিশনার ব্যবহার না করা, কম্পিউটার রক্ষণাবেক্ষণ অসতর্কতা। নিচের কোনটি সঠিক? খ নাম্বার, এক এবং তিন হচ্ছে সঠিক উত্তর। সাত, সালমা তার মাউসটি পরিষ্কার করতে প্রথমে কি ব্যবহার করতে পারে? গ্লাস ক্লিনার, ভেজা নরম কাপড়, সুতি কাপড় নাকি কটন বাড? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, কটন বাড ব্যবহার করতে পারে। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের তৃতীয় অধ্যায়ের সাতটা প্রশ্নের উত্তর। আমরা আগামী ক্লাসে চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং এই অধ্যায়টির অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছ ষষ্ঠ শ্রেণীর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের ছেচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।